আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পারতাছেন এটা হলো আমাদের কালীগঞ্জ থানা, বক্তারপুর গ্রাম, গাজীপুর। এটা হলো আমাদের ঐতিহ্যবাহী নলি ব্রিজ, যা ফুলদি ব্রিজ নামে পরিচিত। আমি আজকে ফুলদি বাজার যাইতেছি, আমার কিছু দুধ দরকার, তাই আমি ফুলদি বাজার যাবো আজকে দুধ নেওয়ার জন্য। এই যে এটা দেখা যাইতেছে আমার হাতে বোতলটা, এই বোতলে আমি আজকে 4-5 লিটার দুধ আনবো এবং দুধের বাজার কীরকম আপনাদের জানাবো। এই দেখতেছেন এটা হচ্ছে আমাদের বিলবেলাই, যে আমি প্রায় বলি বিলবেলাই তাজা মাছ, এটা হচ্ছে সেই বিলবেলাই। এখানে ফুলদি ব্রিজ, যারা কালীগঞ্জ থানা আছেন সবাই চেনেন। এই আমি ফুলদি বাজার এসে পড়েছি, ফুলদি বাজার এন্ট্রিতে এটা ফুলদি বাজার দেখতেছেন আপনারা। এই যে ফুলদি বাজার আমি ঢুকতেছি, এই যে এখান থেকে ফুলদি বাজার এন্ট্রিতে এই দুধের বাজার বসে। এই যে দেখতেছেন বসে রয়েছে, এই যে দুধ, এখানে দুধের বাজারটা মূলত বসে। আমি অ্যাকচুয়ালি লেট হয়ে গেছি, দুধ পাই নাকি সন্দেহ। এই যে ব্যাপারীরা সব দুধ নিয়ে ফেলছে, দেখি তারপর পাবো ইনশাল্লাহ আশা করি।
দুই দিলাম। আরে না, দুই একটা গেছে।
কত করে মুরব্বি?
গেছে দুই একটা। আমি তো বহুত সকালে আইছি রে, দুধ আমাদের কেউ ব্যবসা করে নাকি? কয়টা পাইবা?
কত?
কয়টা পাইবা?
90 টাকা।
1000 টাকা
আমি আছি তাহলে নাকি?
10-20 হাজার টাকা।
কি কয় মাসে 60-70 করে দুধ, 90 টাকা কয়।
আমি আপনার, আপনি আমার পাইবে?
তাইলে আর কেমনে? আমরা তো একদিন আইছিলাম। এর লেগে দুধ শেষ হয়ে গেছে তাহলে নাকি? দুধ সব ভুলে গেলে কিনে লাইছে?
সব শেষ।
এ লেট হয়েছে বি?
লেট মানে অনেক। সকাল থেকে তো দুধ এরকম। আপনি কই আছেন? আমি 7টা বাজে আইছি, এরকম টানাটানি দৌড়াদৌড়ি।
হ্যাঁ।
7টা বাজে আইছে, দুধ নাই, কেমন বাজার এরকম
এই যে লাস্ট 80 টাকা করে কইতাছে।
হ্যাঁ।
এর আগে মনে হয় দুধ পাওয়া যেত না আজকাল। আন্টি কি কইছেন? কত করে কইছেন আপনি?
70।
তো দিয়ে দেন আন্টির, সমস্যা নাই।
80 টাকা করে হলে বেশি। বাজার বাবা, মহিলা মানুষ, বাজার বাবা হইছে।
দেশি গরুর দুধ বলে। এ কথা নিয়ে নাও।
2 টাকা দুধ, 350 যে মাপ নিয়ে আসছে, কোনো কমন নাই।
আচ্ছা, যাক। যাক, আমি নিলাম বলে, যাক, আন্টি লয়ে লেছি, 80 টাকা করে। যা, নিচে পাইতেছি না, নিলাম বলে আমি, যাক। দর্শক বন্ধুরা, 80 টাকা করে, 80 টাকা করে নিয়ে গেছে গা।
না না থাক, সমস্যা না, নিলাম না তো নিচে কথা যে আই যে কেন নিলে দামুগা। 3.5 কিলো দুধ 80 টাকা করে আজকের বাজার চলতেছে, 80 টাকা 90 টাকা। এই দেখেন, না না নিলাম বললে অনেক লিয়ে সান্টি কয় কয়লে নিলাম বললে। না সমস্যা না, মনে হচ্ছে নিলাম মনে ব্যাপার না কোনো। হ্যাঁ হ্যাঁ, কত কথা নিয়ে নাও। 3.5 কেজি সবাই 3.5 কেজি জানে কত দিমু? 5টা কম রাখেন দেন দুই। আচ্ছা মাইফে দেন, মাইফে দেন, পানি ফালা মাইফে দেন। বন্ধুরা 80 টাকা কিলো কাকাটা দুধ নিলাম। দুধের বাজার আজকে অনেক চড়া মনে হইতেছে, পাইলাম না তো 70 করে আইছিলাম নিতাম বইলা। এতে সব গোয়ালা লয়ে গেছে, এতে গোয়ালার দুধ লয়ে গেছে, এতে এতে গোয়ালা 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 গোয়ালে ওই তো ডামের ডাম গোয়ালা দুধ পড়ছে এগুলা।
80-র কম পাচ্ছে কই যাচ্ছে।
এটা হলো বাজার ফুলদি বাজার, কালীগঞ্জ, গাজীপুর। 80 টাকা করে কিনলাম অবশ্যই দুধ। মাইফে দেন আগে, মাইফে দেন। 80 টাকা করে কিনলাম, সব দুধ নিয়ে গেছে গোয়ালে। যাই হোক, সবাই এমনই চলতেছে, 80 টাকা 90 টাকা, 90 টাকা তো নয়, 80 টাকা চলতেছে আর কি।
ওই যে তুমি কিনে পাবে কিন্তু না 3 কেজি 700, দুই বালতি 300 গ্রাম তো 400 গ্রাম আছে দুধ, 3 কেজি 400 আছে দুধ।
3 কেজি 400।
মাইপা দিবা দুধের বালতি, তুমি এটা বোকার মতো কথা বলো।